15 দিনের ভেতরে দুটি গাড়ি বাজেয়াপ্ত, উদ্ধার লক্ষ লক্ষ টাকার বার্মাটিক। কখনো ধানের তুষের আড়ালে, আবার কখনো ভাঙা কাচের আড়ালে বহুমূল্যবান ব্রহ্মদেশের কাঠ পাচার জাতীয় সড়ক ধরে। শুধুমাত্র চলতি ইংরেজি মাসের 15 দিনের ভেতর দুটি বার্মাটিক কাঠ বোঝাই গাড়ি বাজেয়াপ্ত এবং প্রচুর কাঠ উদ্ধার করেছে বন দপ্তরের ভলকা রেঞ্জ। যদিও ভলকা রেঞ্জ অফিসার প্রভাত কুমার বর্মনের নেতৃত্বে কামাখ্যাগুড়ি মোবাইল রেঞ্জ এবং চকচকা চেকপোস্টের রেঞ্জের সহযোগিতা নিয়ে অভিযান চালানো হয় বলে জানা গিয়েছে। শুক্রবার সকালে গোপন সূত্রের খবরের ভিত্তিতে নামে বনকর্মীরা। জম্মু কাশ্মীর নম্বরের একটি 12 চাকার ট্রাক আসামের সীমানা পার করে পশ্চিমবঙ্গে প্রবেশের পর 31 নম্বর জাতীয় সড়কের ওপর বারোবিশা এলাকায় গাড়িটিকে আটক করে বনকর্মীরা। চালককে জিজ্ঞাসাবাদ করলে তিনি জানান, ধানের তুষ বোঝাই রয়েছে গাড়িতে। ইতিমধ্যে বনকর্মীরা গাড়িতে তল্লাশি চালাতে শুরু করে। বেগতিক বুঝে পালিয়ে যায় গাড়ির চালক। গাড়ি থেকে উদ্ধার হয় বার্মাটিক কাঠ। গাড়িটিকে বাজেয়াপ্ত করে ভলকা রেঞ্জ অফিসে নিয়ে আসা হয়েছে। উদ্ধার হয়েছে আনুমানিক 400 ঘনফুট বার্মাটিক, যার আনুমানিক বাজার মূল্য 15 লক্ষ টাকা। ভলকা রেঞ্জের সূত্রে জানা গিয়েছে, বনকর্মীদের অনুমান এই বিপুল পরিমাণ কাঠগুলি আসামের গৌহাটি থেকে এ রাজ্যে হয়ে উত্তরপ্রদেশে নিয়ে যাওয়া হচ্ছিল। আলিপুরদুয়ার কুমারগ্রাম থেকে নিমাই চাঁদের রিপোর্ট, BCN Bangla.